হ্যালো বন্ধুরা, আজকে আমরা এক স্ক্যামার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সুরায়া বাসাক। সুরায়া বাসাককে অনেক দিন ধরেই আমি লক্ষ্য করতেছি। সে কাজ করে হচ্ছে, প্রথমত তার সাথে পরিচয় হচ্ছে গিয়ে থ্রেশহোল্ড নিয়ে। তো থ্রেশহোল্ডের মাধ্যমে সে নাকি অনেক ভালো ইয়া করতেছে। যখন আমি তার কোর্স নিলাম, দেখি যে আপনার $20 বেশি আপনার দিচ্ছে না, ও $500 কোথা থেকে পাচ্ছে কে জানে, সব কিছু ক্লিয়ার করতে বলে, এইটা করতে বলে, ওইটা করতে বলে। আচ্ছা করলাম, সমস্যা নাই, কিন্তু ও হচ্ছে গিয়ে ভয়ে গ্রুপই খোলে না, পার্সোনালি সাপোর্ট দেয়। আচ্ছা যাই হোক, তো ওর কোর্স আমি অলরেডি করেছি। এই যে ওর কোর্সটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ওর কোর্সের ভিডিও আমি ডাউনলোড করে রেখেছি আপনাদের সুবিধার্থে। আমি সবগুলো ভিডিও এই ভিডিওর ডিসক্রিপশনে ড্রাইভ আপলোড করে দিয়ে দিব। আর কোর্সের আরও কয়েকটা ভিডিও আছে, ওইগুলো লাগলে বললেন আমি দিয়ে দিব না, কমেন্ট করেন। আচ্ছা তো আর এই যে এটা হচ্ছে কি ওর টেলিগ্রাম আইডি, আর সুরায়া ডিজিটাল বাজার। সুরায়া ডিজিটাল বাজারে এখন ও কি করে, আর হচ্ছে গিয়ে এই যে এইটা দেখাই আমি, এই সুরায়া ডিজিটাল বাজার, এখানে যে যে কোর্সগুলো আছে প্রত্যেকটা হচ্ছে খুবই সিলি। এই যে এইখানে যে এই যে দেখাইছে না সিক্রেট মুভি মেথড, এটা তো দিয়েই দিছে। তারপরে এই যে এইখানে ফ্যাক্স সাইন আপ, এগুলো হচ্ছে মানে যেটা আপনি <coughs> টাইটেল কপি করে ইউটিউবে সার্চ করলে আপনি পেয়ে যাবেন, এই এর চেয়ে ভালো ভিডিও পেয়ে যাবেন। তো এইখানে এত টাকা দিয়ে এটা কেনার কোনো কথাই ওঠে না। তো এই সুরায়া বসাক নিয়ে আরও বিস্তারিত আসবে। ওর কোর্সগুলো হচ্ছে কি, ও আপনাকে লোভ দেখাবে যে ভাই মানি ব্যাক গ্যারান্টি, পরবর্তীতে যেটা শিখাইছে ওইটা 2 টাকার কোর্সও না। তো বরাবর মতোই আমি স্ক্যামার যারা আছে তাদেরকে নিয়ে ভিডিও বানিয়ে থাকি, আপনারা মোটামুটি ভালো রেসপন্স দিয়েছেন। তো এই স্ক্যামারটা নিয়ে ভিডিও তৈরি করলাম। তো আপনারা ও কি দেখাইছে আমি একটু বলি। ও হচ্ছে কি এই যে এই সাইটে গিয়ে স্পাউট গিক্সে গিয়ে মার্কেটিং করা শিখাইছে। আর এই 3000 টাকার কোর্স ও শিখাইছে হচ্ছে গিয়ে কীভাবে ইউটিউবে শর্টস ভিডিও তৈরি করতে হয়। শর্টস ভিডিও এই যে এটা, এই পার্ট 1 2 3 এখানে দেখাইছে শর্টস ভিডিও। আর ডেইলি আর্নিংয়ের কথা বলছে না, এটা এক্সট্রা আর্নিং দিয়ে দিছে একটা, এই যে এইখানে নাকি কাজ করতাম। এইটা তো ভাই আমি যখন সার্ভে করতাম 2015 সালে তখনই জানি। তো এইটা তোমার এইখানে দেখানোর তো কিছু নাই। এইখানে যদি তুমি দেখাই ভাই তাইলে এটা এত প্রাইস রাখছো কেন? এটা তুমি 100 টাকা রাখলেও তো এই কোর্সের দাম বেশি হয়ে যায়, বুঝলাম না কিছু। আচ্ছা তো করো, সমস্যা নাই, যারা যারা ওর কোর্স কিনবেন কিনেন সমস্যা নেই। আবার কোর্স করার আগে ইউটিউবে একটু সার্চ করে নিয়েন সুরায়া বসাক স্ক্যামার কতটুকু আর কি। আরও বিস্তারিত ওর নিয়ে আরও 2-3টা ভিডিও আসবে, দেখা যাক। আর আরও কোর্সে আমি এনরোল হব, হয়ে হয়ে আপনাদের সতর্ক করে দিব। আর এই যে এইটা যেটা গুগল থ্রেশহোল্ড, এটার ভিতরে আমি আছি, এটার কোর্সটা আমার কাছে আছে, আপনার লাগলে বললেন আমি দিয়ে দিব না। আর কার কার নেক্সট স্ক্যামার ভিডিও চান আমাকে ইনবক্স ডিটেলস দিয়ে আমি আপনাদেরকে সতর্ক করবো না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।